আল্লাহর এই দুনিয়াতে হাজার হাজার মাখলুকাত আছে। আল্লাহ কখন কাকে রিজিক দেয়। যেমন এই দেখেন, এই বস্তাগুলো প্রায় চার বছর ধরে রয়েছে। এই বস্তাগুলোর সাথে এই দেখেন এই গাছগুলো জন্মেছে। এই যে গাছগুলো, এই যে ছোট ছোট গাছ, পাশাপাশি এই দেখেন এই যে পিঁপড়াগুলো, এই যে পিঁপড়াটা, এই যে পিঁপড়া, এরা কিন্তু এখানেই রয়ে গেছে। ওই যে একটা গাছ, গাছের কি জীবন নেই? গাছ কি আল্লাহর তৈরি নয়? অবশ্যই গাছ আল্লাহর তৈরি। এখানে কতগুলো গাছ জন্মেছে, ওয়াও সুন্দর। আপনি একবার ভাবেন এই শোল পিকটা কি সুন্দর, কি সুন্দর। বস্তাটা জুড়ে, পুরো বস্তাটা জুড়ে গাছ রয়ে গেছে, গাছ জন্মেছে। কি সুন্দর একটা পরিস্থিতি, ও কি সুন্দর। এখানে গাছ জন্মেছে, গাছের রিজিক আছে, গাছের রিজিক সৃষ্টিকর্তা দেন। পৃথিবী এমনি এমনি তৈরি হয়নি। আমি এই গাছটিকে এখনই মেরে ফেলতে পারি, কিন্তু আপনাকে ভাবতে হবে এই গাছটি আপনাকে আমাকে বাঁচিয়ে রাখে কিভাবে, তা আমরা সবাই জানি। এই গাছটি ছোট ছোট এই গাছগুলো অনেকগুলো মিলে একটি বড় গাছের মতো হয়। আপনি আরও গাছ দেখতে পারবেন। গাছের ভালোবাসা আসলে আমাদের সবাইকে আনতে হবে, সবার ভিতরে আনতে হবে গাছের ভালোবাসা। এই গাছের ভালোবাসার অনেক দাম। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যারা গাছ লাগিয়ে পরিচিতি পেয়েছে, গাছের মাধ্যমে তারা পরিচিতি পেয়েছে। প্রচুর গাছ লাগাতে হবে। ইন্ডিয়া, চীন, তারা এরকম অনেক বড় বড় মিশন নিয়েছে, যেগুলো এই গাছ লাগানোর মাধ্যমে। দেখেন ছোট ছোট এই গাছগুলো, এই যে গাছগুলো, এই গাছগুলো একটি দেয়ালের সাথে লেগে আছে। অবশ্যই এই গাছগুলো একদিনে তৈরি হয়নি, অবশ্যই গাছগুলো আমি আপনি তৈরি করেনি। এই গাছগুলোর ভাগ্যই এই গাছগুলোকে এনেছে। এই গাছগুলোকে দেখে আপনাকে ভাবতে হবে যে এরাই আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। পৃথিবীতে যদি কোনো গাছ না থাকে, কোনো গাছ বেঁচে না থাকে, তাহলে মনে রাখবেন কোনো মানুষও বেঁচে থাকবে না। মানুষের সাথে গাছের ওতপ্রোতভাবে জড়িত সম্পর্ক। গাছ আমাদের সব কিছুর মূলে। আমরা যা খাই, আমরা যেখানে হাঁটি, আমরা যা পড়ি, আমরা যা ভাবি, আমরা যেখানে শুই, সব কিছুতে এই গাছের অবদান অনেক। আজ এ পর্যন্তই। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ওকে, লাইক প্লিজ।